মনে করেন আপনার কোলে একটা শিশু বাচ্চা, আর আন্দোলনে আপনার বাচ্চাটা ছাদে খেলতে গিয়েছে, আপনি সেই বাচ্চাকে ছাদ থেকে খুলে নিয়েছেন, আর তাৎক্ষণিক একটা গুলি আপনার বাচ্চার বুকে এসে লাগলো, মাথায় এসে লাগলো, আপনার হাতের মধ্যে আপনার বাচ্চাটা মারা গেল। একজন বাবা হিসাবে আপনি কি করবেন? একজন মা হিসাবে আপনি কি করবেন? এই ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে। একটা বাচ্চা ছাদে গিয়েছে, একটা বাচ্চা উইন্ডোতে গিয়েছে, উইন্ডো খুলবে, হ্যাঁ, কিন্তু সেখানে গুলি এসে সে গুলিবিদ্ধ হয়েছে। এমন একটা পরিস্থিতি। এই ছাত্র আন্দোলনে যদি দুষ্কৃতিকারীরা থাকে, সরকারের বাসায় যদি জামাত শিবিররা থাকে, তাহলে আমার শিশুরা কেন মারা যাবে? কেন এই বত্রিশটা শিশুকে প্রাণ দিতে হলো? এর জবাবটা কে দেবে? কারা এই শিশুদের হত্যা করলো? আজকে এই কয়েকদিনের ভিতরে সরকার কেন ব্যর্থ হলো তাদের খুঁজে বের করতে? সরকার কেন এই রাজনীতিক মিথ্যে খেলা খেলছে ক্ষমতায় থাকার জন্য? জামাত শিবির বা বিএনপির উপরে দুশ্চাপ পেয়ে যে মা বা যে বাবার আজকে কুলটা খালি হলো, আজকে আপনি আপনার বিবেককে চিন্তা করেন, আজকে আপনি আওয়ামী লীগ করেন, আপনি ছাত্রলীগ করেন, আপনি চিন্তা করেন আপনার একটা সন্তান, আপনার একটা ভাই আপনার কুলের মধ্যে মারা গিয়েছে, আপনি কি করতেন? এই জায়গাটা আসলে আমাদের বুঝতে হবে। বর্তমান সরকারের যে ব্যর্থতাগুলো, সরকারের সমালোচনা করলে সরকার সেটা সহ্য করতে পারে না। আমরা বরাবরই বলি, প্রধানমন্ত্রীর উচিত হবে এই মুহূর্তে শান্তিতে ক্ষমতা হস্তান্তর করা, যে প্রক্রিয়াটার মাধ্যমে তিনি শুধু তার না, পুরো দলের লাখ লাখ কর্মীর জীবন কিন্তু তিনি রক্ষা করতে পারেন। আর না হলে যে সহিংসতা বাংলাদেশে সৃষ্টি হয়েছে এটার ভয়ানক রূপ ধারণ করবে। আমরা কিন্তু সেই ধরনের সহিংসতা চাই না। একটাবার চিন্তা করেন বাংলাদেশের কি একটা অবস্থা, একটা ন্যায় বিচার মানুষ পাচ্ছে না, কার কাছে গিয়ে সে ন্যায় বিচার চাইবে? বাংলাদেশের দ্রব্যাদির এতটাই মূল্য যে মানুষ হিমশিম খাচ্ছে। একটা পরিবার, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস, লেখাপড়ার কোনো ধরনের কোনো মান উন্নয়ন সম্পন্ন লেখাপড়া হচ্ছে না, বাংলাদেশে কোনো মেধাবীরা থাকতে চাচ্ছে না। একটা ডাক্তার দেখেন হসপিটালে গিয়ে, সেখানে গিয়ে আপনি একজন মেধাবী ডাক্তারকে পাবেন না, আপনি পাবেন প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। আপনি একটা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দেখেন, বাংলাদেশে ভালো মানের একজন ইঞ্জিনিয়ার থাকতেছে না দেশে, একজন ডাক্তার থাকতেছে না, একজন শিক্ষক থাকতেছে না। আমাদের এই সমাজে এগুলো, এই যে ক্ষতিগুলো হচ্ছে, এগুলো বুঝতে হবে। বুয়েটের মতো বাংলা বাংলাদেশের উচ্চশিক্ষা নিয়ে বুয়েট থেকে মানুষ কি করছে, চাকরি পাচ্ছে না। বাংলাদেশে বিসিএস ক্যাডারের নামে যারা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস পেয়ে তারা প্রশাসনের বিভিন্ন ক্যাডারে ঢুকছে, ঢুকে কি করছে তারা? আজকে পুলিশ জনগণের শত্রুতে রূপান্তরিত হচ্ছে, দায়ভারটা কার? আজকে পুলিশকে সাধারণ মানুষ ঝুলিয়ে রাখছে, পুলিশদের বুঝতে হবে কেন রাখছে, এই দায়ভারটা কার? কেন একজন পুলিশ সরাসরি আবু সাইদকে একদম কাছে থেকে গুলি করতে হবে? এই যে উস্কানিমূলক কতিপয় পুলিশ, এদেরকে যদি সরকার প্রশাসন যদি প্রথম থেকে হস্তক্ষেপ নিত, যে অর্থাৎ মানুষের ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত করত, যে তুমি অন্যায় করলে তোমার শাস্তি হবে, এই জিনিসটা যদি থাকতো রাষ্ট্রের মধ্যে, তাহলে এরকম উৎসাহী হতো না পুলিশরা, একে একে এরকম শিশুদেরকে হত্যা করতো না। সবচেয়ে জঘন্যতম কাজ করেছে। বিশ্বের অন্য কোথাও হলে এতক্ষণে প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা হ্যাঁ দেশের প্রশাসনের কর্মকর্তা সহ প্রধানমন্ত্রী পদত্যাগ করতো। কিন্তু আমাদের এই রক্ত, আমাদের রক্ত হচ্ছে শুধু রক্ত চুষে খেতে চায়। আমরা ক্ষমতার লিপ্সা, চেয়ার একবার পেলে সেই চেয়ার আর ছাড়তে চাই না। এটা হচ্ছে আমাদের রক্তের সাথে মিশে গিয়েছে। আর না হলে আমাদের প্রধানমন্ত্রী এই বত্রিশটা শিশু মৃত্যুর জন্য অন্ততপক্ষে তিনি ক্ষমতা পদত্যাগ করতেন এবং এই শিশুদের কিভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত বস্তুনিষ্ঠভাবে করতেন। একটা আন্দোলন হয়েছে, একটা দাবি নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে, সে আন্দোলন থামাতে সরকারের পক্ষ থেকে প্রথম সহযোগিতা করা হয়নি। আজকে প্রধানমন্ত্রী যেভাবে বলছেন যে আসো গণভবনের দ্বার খোলা তোমাদের জন্য, এই কথাটা কেন প্রধানমন্ত্রী বললেন না গত পনেরোই জুলাই বা ষোলোই জুলাই? তাহলে তো এতটা প্রাণ চলে যেত না। আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় এ ঘটনা মানুষকে প্রাণ দিতে হচ্ছে, সাধারণ মানুষকে দিতে হচ্ছে, খেটে খাওয়া মানুষকে দিতে হচ্ছে, একজন রিক্সা চালককে দিতে হচ্ছে। বাজার করতে যাবে এমন পরিস্থিতিতে মানুষ, সেখানে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, গণগ্রেপ্তার করছে। এগুলো কেন? এসএসসি পরীক্ষার্থী সতেরো বছরের নিচে যাদের বয়স, পুলিশ কোন অধিকারে তাদেরকে গ্রেপ্তার করে? পুলিশ কোন অধিকারে একজন নাগরিক রাস্তা দিয়ে হেঁটে গেলে তার মোবাইলটা দেখবে? এগুলো বাংলাদেশে তো আইন আছে, তো আইন যদি সে আইনটাকে রেসপেক্ট কেউ করে না, যাদের করার কথা, পুলিশের করার কথা, সেই পুলিশও যদি করে না, একজন নাগরিক যদি নিরাপদ না তার মোবাইল পকেটে রাখার জন্য, একটা মোবাইল একটা মোবাইল পুলিশ দেখতেই পারে, সে যদি অপরাধী হয় আদালতের অনুমতি নিয়ে সে সেটা সার্চ করবে বা সিজ করবে, কিন্তু তাকে রাস্তায় দেখতে হবে কেন? এই যে কাজগুলো করছে, বাংলাদেশের মানুষ কিন্তু একবারে অতিষ্ঠ হয়ে উঠছে। সুতরাং আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষিপ্ত, আওয়ামী লীগ পুরোদমে ব্যর্থ, দ্রব্যাদির দাম নিয়ন্ত্রণ করতে পারেনি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যেটুকু মানসম্পন্ন করার কথা সেটুকু করতে পারেনি, বাংলাদেশের কর্মসংস্থানের যে প্রয়োজন সেই কর্মসংস্থানটুকু করতে পারছে না। আজকে রেমিটেন্সের জন্য তারা কান্নাকাটি করছে, কিন্তু এই প্রবাসীদের লাশ, প্রবাসীরা যখন মরে যায়, বাংলাদেশের মন্ত্রী, সাবেক সাবেক পররাষ্ট্রমন্ত্রী, আমি তাকে বলেছিলাম, তিনি এক ক্যালকুলেশন করে অনেক হিসাব দিলেন যে সেটা সম্ভব না। অর্থাৎ তাদের কোনো পরোয়াই নেই এই প্রবাসীদের জন্য, প্রবাসীদের লাশটা ভিক্ষা করে দেশে পাঠাতে হয়। আবার এই প্রবাসীরা দেশের অর্থনীতিকে সচল রাখবে, কান্নাকাটি করবে। বাংলাদেশের আইসিটি মন্ত্রী এই পলক সাহেব কথায় কথায় ইন্টারনেট বন্ধ করে দেয়। এই যে ইন্টারনেট কি তার বাপদাতার? কথায় কথায় ফেসবুক বন্ধ করে দেয়। এই যে একটা মানে ক্ষমতার প্রয়োগ করা, যেখানে আইন নেই, আদালত নেই, হ্যাঁ মানুষ বিচার পাচ্ছে না, ন্যায় বিচার নাই, আদালতের রায়, এই বিচার বিচারপতি মানিক দেখছেন আপনারা কিরকম একটা ব্যবহার করছে সেদিন চ্যানেল I টক শোতে। তো এইরকম বিচারপতিরা আমাদের দেশে কিন্তু বিচারক ছিলেন। তাহলে বুঝতে হবে যে আমাদের বিচার ব্যবস্থা কতটুকু ধ্বংস হয়েছে, আমাদের রাষ্ট্র কতটুকু সংস্কারের প্রয়োজন। তাই আমি মনে করি যে এখনই সময়, এখন প্রধানমন্ত্রী তাদের ডেকে কি সমাধান দেবেন, ফিরিয়ে দিতে পারবেন যে বাচ্চাটা যে বাবার কুলে গুলিবিদ্ধ হয়েছে, যে মায়ের কুলে মা তার সন্তানকে হারিয়ে দিয়েছে হারিয়েছে, গণভবনে এই সমন্বয়করা গেলেই কি তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন প্রধানমন্ত্রী?
যেহেতু তিনি পারবেন না, ভবিষ্যতে যাতে আর কোনো মায়ের বুক খালি না হয় সেজন্য তাকে পদত্যাগ করা উচিত। এটা সময়ের দাবি।